হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো এবং এইসি তোমাদের কম্পালসারি বেঙ্গলি রয়েছে, তাদের আজকে টালত মোর ঘর, এখান থেকে আজকে গুরুত্বপূর্ণ কতগুলো এমসিকিউ প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা হবে। তোমাদের আজকের এই ক্লাসটি পার্ট ওয়ান ভিডিও। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র four hundred and ninety nine রুপিসের বিনিময়ে তোমরা চাইলে পারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং পুরো নোটসপত্র সমস্ত কিছু পেতে পারো। পুরো প্যাকেজিং সিস্টেম কিন্তু আমরা নোটটা দিয়ে থাকি। তো চলো শুরু করছি আজকের এই ক্লাসটা ডিটেলসে। হ্যাঁ, তোমাদের কি কি রয়েছে আজকের এমসিকিউ এর পার্টে সেটা আমরা একটু দেখে নেব, জাস্ট ওয়েট। ওকে, দেখো কি বলছে, টালত মোর ঘর। ওকে, টালত মোর ঘর থেকে প্রথম যে এমসিকিউ প্রশ্নটা রয়েছে সেই এমসিকিউ প্রশ্নটা নিয়ে আমি তোমাদের সঙ্গে প্রথমে আলোচনা করব। দেখো এখানে ধারাবাহিকভাবে পরপর ক্লাসগুলো আসবে। এখানে প্রথম প্রশ্ন বলছে, টালত মোর ঘর নাহি পর বেশি, হারিত ভাত নাহি নীতি আবেশি, পদটির পদকর্তাকে? এটা হবে ঢেন্ডন পাদ। ওকে, দেন বলছে নলত মোর ঘর চর্যাপদের পদসংখ্যা কত? এটা হবে তেত্রিশটি পদ কিন্তু রয়েছে। দেন টালত মোর ঘর পদটি কোন রাগে গাওয়া হতো? তাহলে এটা হবে পট মঞ্জুরি, যে মানে তোমার রাগ আছে সেই রাগে কিন্তু গাওয়া হতো। দেন টালত মোর ঘর পদটি মূল পুঁথির কত সংখ্যক পৃষ্ঠাতে রয়েছে? তাহলে আটচল্লিশ নং পৃষ্ঠা হবে সঠিক উত্তর। দেন বলেছে টালত মোর ঘর, টালত বা টিলা কি? বলছে উষ্মিষ কমল বা মহাসুখ চক্র চার চক্রের অন্যতম চক্র এবং শেষ চক্রকে বলা হয়েছে এখানে টালত মোর ঘরের টালত কথার অর্থ। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন ছয় নম্বর, টালত মোর ঘর এই চর্যা গীতিটির চরণ সংখ্যা কত রয়েছে? চরণ মানে কবিতা, মানে যে লাইন, পদের লাইন, এখানে পাঁচটি পদ রয়েছে। দেন তেত্রিশ নং পদটিতে কি অভিব্যক্ত করা হয়েছে, অর্থাৎ এটার প্রশ্নটা যদি পুরো প্রশ্নটা তুমি দেখতে চাও তাহলে টালত মোর ঘরের যে তেত্রিশ নং যে পদ আছে সেই পদের অভিব্যক্তি কি হয়েছে? তাহলে বৌদ্ধ সহজ সাধকের সাধ্য বস্তু ও সাধন প্রণালী কিন্তু এখানে অভিব্যক্ত হয়েছে। পরবর্তী প্রশ্ন আট নম্বর প্রশ্ন বলছে, ব্যঙ্গ সংসার বহি অজাই দুহিল দুধু কি বেলটে জামাই, এর অন্তর্নিহিত অর্থ কি? বলছে সাধকের প্রভাব সার শূন্যতা ক্রমশ বেড়ে চলে এবং মহাসুখ হতে বিভিন্ন চিত্ত কেবলমাত্র সাধনার দ্বারাই কিন্তু তোমার পুনরায় সেই মহাসুখ চক্রে প্রবেশ করে। পরবর্তী প্রশ্ন, দুহিল দুধু কি বেলটে জামাই, জো ছো বুধি সহি নিবুধি, জো সো চোর সহি সাধি, এগুলি লোক সাহিত্যের কোন অঙ্গ? তাহলে এগুলো কিন্তু প্রবাদ প্রবচন। ওকে, পরবর্তী প্রশ্ন, জো সো বুধি সহি নিবুধি এর অর্থ কি? বলছে যে বুদ্ধিমান সেই বোকা। বলছে জো সো চোর সাহি সহি সাধি এর অর্থ কি? বলছে যে চোর সেই কিন্তু দারোগা। পরে বলছে নেক্সট কোশ্চেন বারো নম্বর, দৃঢ় করি অ মহাসুখ পরিমাণ লুই ভনই গুরু পুচ্ছিয়র যান, এই পদটির রচয়িতাকে? এটা হবে লুই পাদ, এই পদটির কিন্তু রচয়িতা। পরবর্তী প্রশ্ন, লুই ভনই এর অর্থ কি? এটা বল কথার অর্থ হলো লুই বলেন। দেন বলছে ধমন চমন বেনি পিন্ডি বৈঠা, এখানে ধমন ও চমন কি বোঝানো হয়েছে? এখানে বলছে ধমন হলো ইরা পূরক নারী এবং চমন হলো পিঙ্গলা বা রেচক নারী। ওকে, পরবর্তী প্রশ্ন, বৌদ্ধতন্ত্রে ইরা ও পিঙ্গলা বলতে কি বোঝানো হয়েছে? তাহলে এখানে পূরক ও রেচক। ওকে, নেক্সট, দৃঢ় করি অ মহাসুখ মহাসুহ পরিমাণ, এখানে দৃঢ় শব্দের অর্থ কি? এখানে দৃঢ় শব্দের অর্থ হচ্ছে দৃঢ়ই বোঝায়। ওকে, নেক্সট বলছে লাস্ট প্রশ্ন, বৌদ্ধ সহজিয়া সাধকদের লক্ষ্যবস্তু কি? সঠিক উত্তর হবে মহাসুখ বা সহজানন্দ লাভ করা। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। তোমরা যারা ভাবছো আমাদের সেন্টার থেকে নোটসপত্র সমস্ত কিছু নেবে, তারা সময় নষ্ট না করে আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী যুক্ত হয়ে গেছে তোমাদের বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজ থেকে, তো তোমরাও চাইলে পারে যুক্ত হতে পারো এবং সমস্ত স্ট্যান্ডার্ড কোয়ালিটির নোটসপত্র আমাদের থেকে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.